Zero action.
বিসমিল্লাহ, আজকে বাসাতে যাইয়াই ইতিরে জিগাম আর প্রস্তাবটা দিম। ঠিক আছে, কেমনে দিমু? এভাবে। ইতি, ইতি শোনো, ইতি শোনো না, প্রত্যেক দিন বাসা তোমার জন্য আমি প্র্যাকটিস করি। তোমার ধুর ঠেকে গেলে হইব? একটা মায়া মানুষের সামনে এমনি হইব না, এটা চলবো না, আরেকটা দিতে হইব,
কাট আবার। হ্যাঁ
ইতির প্রস্তাবটা দিতে হইব। তো একটু বাসায় রিহার্সালটা করে লই, দেখি কিভাবে দেওয়া যায়। ইতি, ইতি শোনো, আরে শোনো না, অনেক দিন যাবত আমি তোমার আশায় আছি, তোমার কিছু বলবো। আমি আমি তোমাকে ভালোবাসি ইতি, আমি তোমাকে ভালোবাসি। এমনি কি লইব? কোনো রোমান্টিক নাই, মেজাজ চেতা চেতা কি করি।
কাট। এবার খুব কাছাকাছি আইয়া।
ইতি, ইতি শোনো, আমি তোমাকে আমি তোমাকে ভালোবাসি। অনেক দিন যাবত তোমাকে এই কথাটা বলবো বলবো আমি, কার সামনে কি করি হয় না তো, সাহস নাই, না পারবো না, হয়েছে।
বাবা আয়ান, আয় বাবা, ভাত খাইতে আয়।
আরে খাইছে বাবা, আইতাছি বাবা।
উস্তাদ।
ঢুকে।